ত্বক সুন্দর করতে অনেকে কারি কারি টাকা খরচ করে, বিভিন্ন নামিদামি বিউটি ক্রিম ব্যবহার করেন, কিন্তু ঘরেই রয়েছে কিংবা সবসময় হাতের নাগালেই থাকে ত্বক উজ্জ্বল করার জাদুর কাঠি। হয়তো আপনি জানেন না এসব সাধারণ জিনিসই আপনার স্বপ্ন পূরণ করতে পারে। খাবার বদলে দিতে পারে আপনার ত্বকের রং। অনেক খাবার আছে যেগুলো আপনার ত্বক কোমল করে, ত্বকের রং উজ্জ্বল করে। তার মধ্যে থেকে জেনে নেওয়া যাক বিশেষ দুটি খাবার। ১. শসা। ত্বকের যত্নে শসার গুণ অনেক। শসার স্লাইস সবাই ফেসপ্যাক হিসেবেও ব্যবহার করে। ফেসপ্যাকে শসা ব্যবহার করা হয় কেননা এতে আছে কুলিং ইফেক্ট, যা ত্বকে এনে দেয় প্রশান্তি। শুধুমাত্র ফেসপ্যাকে নয়, রেগুলার শসা খেলে আপনি অনেক উপকার পাবেন। শসাতে আছে প্রচুর পরিমাণ অ্যান্টিঅক্সিডেন্ট, ভিটামিন সি এবং ভিটামিন কে। এই উপাদানগুলো আপনার স্কিনকে রাখে হেলদি আর গ্লোয়িং। আরও উপকারিতা আছে, বয়সের ছাপ বা বলিরেখা কমাতেও স্কিনকে হাইড্রেটেড রাখতে দারুণ কার্যকরী এই উপাদানটি। এসব উপাদানের জন্য আপনার ত্বক ফর্সা হয়ে উঠবে অল্প দিনে। ২. কমলা লেবু। কমলা লেবু আপনার ত্বক উন্নত করার জন্য একটি ভান্ডার। ভিটামিন সি সমৃদ্ধ কমলা লেবু হয়ে ওঠে উজ্জ্বল ত্বকের সেরা বন্ধু। এতে রয়েছে বিটা ক্যারোটিন এবং ভিটামিন সি, যা আপনার ত্বকে রক্ত প্রবাহের ভারসাম্য বজায় রাখে, ব্রণ প্রতিরোধে সাহায্য করে এবং ব্রণর দাগ কমায়। ভিটামিন সি কোলাজেন উৎপাদনে সাহায্য করে। কোলাজেন হল কাঠামোগত প্রোটিন যা ত্বককে দৃঢ় করে এবং তারুণ্য বজায় রাখে।